আসলে আমরা যে খেলা দেখতে আসছিলাম খেলা স্কুল মোড়, এখানে আসলে খেলাগুলা মানুষ দেখে, খেলা খেলা দেখে যে আনন্দটা পায় তার চেয়ে বেশি হচ্ছে যে নিগ্রু, ঠিক আছে? নিগ্রু আনা হয় প্রত্যেকটা খেলাতে, যে খেলা প্রতি একটা ম্যাচে আজকে সাতটা নিগ্রু আসছে, ঠিক আছে? আজকে সাতটা নিগ্রু আসছে, ওই নিগ্রু দেখে সবাই যে আনন্দটা, ঠিক আছে, দর্শকদের যে উল্লাস, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয়, ঠিক আছে?
নামাজের বিরতিতে ছিলাম। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যারা ইতিমধ্যে খেলা দেখতে এসেছেন, খেলার দ্বিতীয়ার্ধ চলছে। আজকের খেলার ফলাফল ঐতিহ্যবাহী ডৌহাখলা নবীন সংঘ এক এবং মরিচালি জুনিয়র একাদশ শূন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে গৌরীপুর উপজেলা বিএনপির অনেক সম্মানিত সদস্যবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। সকলকে কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই দেখা মানে
বুঝে গেলে মুখ যাইবে।
বাইরের কাম বাজে টেলে বালা গড়িয়া গে ডুব।
হ্যাঁ।